ঝলর মলর হসনা মুনু বুঝাইলে গার্জেন, ঝলর মলর হসনা মুনু বুঝাইলে গার্জেন, তোর বারাতে নিয়ে যাব ডিজে সার্জেন।
কি বন্ধুরা ভালো না? চলে এসছো, আর চলে যখন আসছো তো একটা শায়রি শুনে যাও। পড়েছে শীত লাগছে তোমায় ঠান্ডা, পড়েছে শীত লাগছে তোমায় ঠান্ডা, বিহা ঘরের তো সিজন চলে এলো রে বাপ, বিহা ঘরের সিজন চলে এলো রে বাপ, লাগা ডিজে সার্জেনের গানটা।
বিহার ফুল ফুটল রানীর হেলকিছে জৈবন, আমাকে ছাড়ি অন্য কাউকে দিস না রে তোর মন। বিহার ফুল ফুটল রানীর হেলকিছে জৈবন, আমাকে ছাড়ি অন্য কাউকে দিস না রে তোর মন। ঝলর মলর হসনা মুনু বুঝাইলে গার্জেন, ঝলর মলর হসনা মুনু বুঝাইলে গার্জেন, তোর বারাতে নিয়ে যাব ডিজে সার্জেন, তোর বারাতে নিয়ে যাব ডিজে সার্জেন।
তো বন্ধুরা যারা এই গানটা শুনো না তো তোমাদেরকে বলছি ডিসক্রিপশানে কিন্তু গানটার লিঙ্ক দেওয়া থাকবে, ফটাফট যা এবং গানটা দেখো, খাতারনাক লেভেলের কিন্তু গানটা বানাইছে, কুন্দন কুমার গাইছে, খাতারনাক লেভেলের কিন্তু রেসপন্স আসছে। আর তোমরা যাও ফটাফট যাও। আর ডিজে সার্জেন লাভারদের জন্য কিন্তু মেনলি গানটা, আর বিহা ঘরে এই বছর এই গানটায় কিন্তু কচড়া কুটা করে দেবে ডিজে সার্জেনের ফ্যানরা, তোমরা বুঝতেই পারছো। আর কার শীতকাল তো চলে এলো, কার কার বিহা ঘরটা লাগিয়ে গেছে অবশ্যই কিন্তু এই গানটা একটু কচড়া কুটা করে দিবে। আর কার কার শীতকালটা ব্রেকআপ হয়ে গেছে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর ভিডিওটা কিন্তু বেশি দূর লম্বা আমি করবো না। আর একটা জিনিস বলতে চাই, কুন্দন দাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা গান আমাদেরকে দেওয়ার জন্য, ডিজে সার্জেন লাভারদের সঙ্গে শেয়ার করার জন্য, তারা যাতে এনজয় করতে পারে, বিহাগরের সিজন কচড়া কুটা করতে পারে, ব্যাপারটা তোমরা বুঝতেই পারছো। আজকের ভিডিওটা কিন্তু মেনলি গানটাকে নিয়েই কিন্তু আমি বানাচ্ছি। আর ব্যাপারটা হচ্ছে গানটা কিন্তু আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। আর একটা জিনিস, অনেকেই কিন্তু আমাকে বলে যে দাদা তোমার ঘর কোথায়, ঘর কোথায়, প্রত্যেকটা ভিডিওর নিচে দেখি কেউ না কেউ কমেন্ট করেই যে দাদা তোমার ঘর কোথায়। তো আমার ঘরটা আমি বলে দিচ্ছি, আমার ঘর কিন্তু হচ্ছে বাঁকুড়া জেলার খেজুরা গ্রামে। আর আমার ঘরটা যেখানে পড়ে পুরুলিয়া আর বাঁকুড়া বর্ডার একদম সামনে, তাই আমার ভাষার মধ্যে হালকা একটু পুরুলিয়া টাচ তোমরা দেখতে পাবে। আর আমাদের বাঁকুড়ার যেন বাঁকড়ি ভাষা তোমরা অনেক ফেমাস। আর ওইদিকে একটু ক্যামেরাম্যান দেখায় দাও, ওই সাইডটা কিন্তু হচ্ছে পুরুলিয়া, আর আমি যে সাইডটা দাঁড়ায় আছি সে সাইডটা কিন্তু হচ্ছে বাঁকুড়া, বুঝতে পারছো? তাহলে আমার বাঁকুড়ার পুরুলিয়ার বর্ডার আমার ঘর, তার জন্য ভাষাটা আমার একটু টেढ़া বাঁকা বলতে পারো। তো যাই হোক, তো তোমাদেরকে বলছি, তোমরা আগের ভিডিওতে আমাকে যে সাপোর্টটা দেখাইছো, বাপরে বাপ ধামাকাদার সাপোর্ট দেখাইছো, এরকমই ভালোবাসা দেখাচ্ছ। আর ভালো ভালো ডিজে সেট আপ থেকে শুরু করে সাউন্ড সিস্টেম থেকে শুরু করে ডিজে রিলেটিভ নানা রকম কিন্তু আপডেট তোমাদের সামনে তুলে ধরবো। কম্পিটিশান, রোড শো, কোনো সেট আপ যদি বসে বাজে সেটার সম্বন্ধে রিভিউ থেকে শুরু করে সমস্ত কিছু ইনফরমেশান কিন্তু আমার এই চ্যানেলের মাধ্যমে তোমরা পাইয়ে যাবে। তাই জন্য তোমাদের বলছি ফটাফট কিন্তু লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।
তো বন্ধুরা, গানটা কিন্তু লিখেছে সুশান্ত মাহাতো আর গানটা গাইছে কুন্দন কুমার, যেন পুরুলিয়ার একটা অনেক বিখ্যাত সিঙ্গার, এখন চারদিকে ফেমাস ট্রেন্ডিংয়ে চলছে পুরুলিয়ার গান, কুন্দন কুমারের গান, তো তোমরা বুঝতে পারছো। আর যাই হোক, ভিডিওটা কিন্তু বেশি লম্বা করবো না। তো বন্ধুরা, মেনলি Dj Sarzen লাভারদের জন্যই কিন্তু ভিডিওটা বানানো, যাতে Dj Sarzen লাভারদের কাছেই কিন্তু গানটা পৌঁছায়। আর Dj Sarzen লাভাররা কিন্তু বিয়ে ঘরের সিজনটা যেমন ফুল টু এনজয় করতে পারে, বিয়া ঘর কেন তাতে সব জায়গাতেই যেমন এই গানটা বাজে। আমি Dj Sarzen যতগুলো ফ্যান আছে সবাইকে বলবো ফটাফট কিন্তু আমার এই ভিডিওটা তো শেয়ার করবে, তার সঙ্গে ডিসক্রিপশানে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, ফটাফট যাবে এবং লিঙ্কে ক্লিক করবে আর সাথে সাথে পৌঁছে যাবে সেই বিখ্যাত গান যেটা Dj Sarzenকে নিয়ে বানানো হয়েছে। তবে যাই হোক, আর ভিডিওটা কিন্তু বেশি দূর লম্বা করবো না। আর একটা কথা বলে রাখি, একটা ভালো কম্পিটিশানের আপডেট কিন্তু আমার কাছে আছে, সেটা নেক্সট ভিডিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। এই ভিডিওটা কিন্তু বেশি লম্বা করবো না। আর যেতে যেতে একটা শাড়ি দিয়ে কিন্তু শেষ করব, আর সেই শাড়িটা তোমাদের কেমন লাগবে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। তো চলো শাড়িটাই তোমাদেরকে শোনাই। আমাকে ছাড়ে অন্য কাউকে করছিস তুই বিহা, আমাকে ছাড়ে অন্য কাউকে করছিস তুই বিহা, বিহা ঘরে একবার নিমন্ত্রণটা দিয়ে দেখবি রে জান, বিহা ঘরে একবার নিমন্ত্রণটা দিয়ে দেখবি রে জান, বিহাটা তোর নাই ভাঙতে যাব, অনলি Dj Sarzenের গান লাগাবো আর ছামড়াটা তোর কাঁপাইন দিব। বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে তোমাদের ভালোবাসাটা কিন্তু আমি দেখতে চাই। আর ফটাফট কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা করে দিয়ে যাবে। চলো তোমাদের সঙ্গে দেখা হবে পর আর। ওকে বাই, টাটা। যাদের যদি একটা কথাই বলবো, ফটাফট কিন্তু শেয়ারটা করবে। ওকে চলো।
বিহার ফুল ফুটলো রানীর হেলকিছে জৈবন, আমাকে ছাড়ি অন্য কাউকে দিস না রে তোর মন। ঝলর মলর হইস না মনু বুঝাইলে গার্জেন, ঝলর মলর হইস না মনু বুঝাইলে গার্জেন, তোর বারাতে নিয়ে যাব Dj Sarzen, তোর বারাতে নিয়ে যাব Dj Sarzen.